স্মরণকালে সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ দেখল পৃথিবী। প্রথমে রাশিয়া লণ্ডভণ্ড করে দিয়েছে এই দুর্যোগ, এরপর সেই একই দুর্যোগের ফলে সৃষ্টি হয় আরেকটি প্রাকৃতিক বিপর্যয়, আর সেটি হানা দেয় জাপানে। এখন পর্যন্ত এই দুই দেশের ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। কি ঘটেছে এই দুই দেশে, চলুন জেনে নেওয়া যাক। রাশিয়ার পূর্ব উপকূলীয় এলাকায় বুধবার স্থানীয় সময় সকাল ৮টা ২৫ মিনিটে ৮.৮ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস। ভূকম্পনের কেন্দ্রস্থল ছিল পেট্রোপাভলোভস্ক কামচতস্কি শহর থেকে ১৩৬ কিলোমিটার পূর্বে প্রশান্ত মহাসাগরের তলদেশে। ইউএসজিএস শুরুতে ভূকম্পনটির মাত্রা ৮ বললেও পরে তা সংশোধন করে ৮.৭ এবং সর্বশেষ ৮.৮ নির্ধারণ করে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এই ভূকম্পনের ফলে। কামচাটকা উপদ্বীপের গভর্নর ভ্লাদিমির সোলদভ জানান, এটি গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প এবং একটি কিন্ডারগার্টেন স্কুল এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ভূকম্পনের ফলে শাকলিন অঞ্চলের একটি ছোট শহর থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে। রাশিয়ায় হওয়া এই ভূকম্পনের পর জাপানে সুনামির আঘাত হানে। হোক্কাইডোর হানাসাকি বন্দরে প্রথম ঢেউ পৌঁছে, যার উচ্চতা ছিল প্রায় ৩০ সেন্টিমিটার বা ১ ফুট। জাপানের চিফ ক্যাবিনেট সেক্রেটারি ইয়োশিমাসা হামাশি জানিয়েছেন, এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর তারা পায়নি। জাপানের আবহাওয়া সংস্থা আগে সতর্ক করে দিয়ে বলেছিল, দেশটির হোক্কাইডোর উত্তরাঞ্চলে ৩ মিটার অর্থাৎ ৯.৮ ফুট উচ্চতার সুনামি আঘাত হানতে পারে এবং তা ধীরে ধীরে দক্ষিণে বিস্তার লাভ করতে পারে। এদিকে জাপানের পাশাপাশি সুনামির সতর্কতা জারি করা হয়েছে তাইওয়ান ও যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যে। Navid Hasan, Sonali News.